সেদিন ঢোল বাজিয়ে এলাকার সবাই মিলে আমরা বান্দরবান গিয়েছিলাম বুদ্ধ মূর্তি নিয়ে আসার জন্য। সব কিছুই আমি আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে গাড়িতে উঠে গিয়েছি বান্দরবান যাওয়ার জন্য। আমাদের এলাকা থেকে প্রায় চার থেকে পাঁচটা গাড়ি গিয়েছিল বুদ্ধ মূর্তি আনার জন্য। অনেকের বাইক ছিল, বাইকে গিয়েছেন, আবার অনেকে সিএনজি ভাড়া করে গিয়েছেন। এখানে দেখতেই পাচ্ছেন জিপ গাড়ি, তারপর ট্রাক গাড়ি নিয়েই কিন্তু আমরা যাচ্ছি। স্বর্ণ মন্দির চলে এসেছি। তারপর আমরা এখন বান্দরবান উজনিপাড়া বৌদ্ধ বিহারে যাব। শুধু একটা এলাকা থেকে না, তিন চারটা এলাকার মানুষ মিলে কিন্তু এসেছি। রাইখালী বাজার, নানগিরিমুখ, 3 নাম্বার, 1 নাম্বার। সো এখন কিন্তু বান্দরবান উজনিপাড়া বৌদ্ধ বিহারে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। সবাই বিহারের দিকে রওনা দিচ্ছে। আমি আরও একটু ডিটেলসে বলি, রাইখালী বাজারে একটি পুরনো জাদি আছে, প্রায় 100 বছরের উপর। সেটি আমরা আবার নতুনভাবে নির্মাণ করছি। জাদিতে বুদ্ধ মূর্তি রাখার জন্য চারটি বুদ্ধ মূর্তি কিন্তু মায়ানমার থেকে অর্ডার করে নিয়ে আসা হয়েছে। সেটা এখন বান্দরবানে অবস্থিত। বান্দরবানে যেহেতু আছে, তাই আমরা এলাকাবাসী সবাই মিলে আজকে বুদ্ধ মূর্তি নিতে এসেছি। মূর্তিগুলো মায়ানমার হয়ে থাইল্যান্ড, থাইল্যান্ড হয়ে বাংলাদেশে এসেছে। উপরে কাঠ দিয়ে সিল করা ছিল, এগুলো খুলে এখন বিহারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আস্তে আস্তে জাদির কাজগুলো অগ্রগতি হচ্ছে। যে যেমন পারে, যেভাবে পারে, ওইভাবে দান করে বুদ্ধমূর্তি আনা হয়েছে। টোটাল চারটি বুদ্ধমূর্তি ছিল। একে একে সব বুদ্ধমূর্তি এখন বান্দরবান উজনিপাড়া বৌদ্ধ বিহারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে এখন স্থাপন করা হবে। আমার মাস্টার্সের ফাইনাল পরীক্ষা চলছে। মূলত আমি এলাকায় আসছি এই ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। সব গুরুজনরা এখন বুদ্ধ মূর্তির সাথে ছবি তুলছে। সকলেই কিন্তু অনেক খুশি। আমার মা, মাসি, এলাকার গুরুজন সকলেই কিন্তু একদম প্রাণ ভরে, মন ভরে খুশি হয়েছেন। তারপর আমরা সকাল সকাল নিজের বাড়ি থেকে সবাই ছোয়েন রান্না করে নিয়ে এসেছিলাম বিহারের জন্য, আর আমরা নিজেরা খাওয়ার জন্যও নিয়ে এসেছি। মা এখানে মাছ রান্না করেছেন, তারপর ভর্তা করেছেন, তোজা যেটা বলি। আমরা এক্সচেঞ্জ করে কে কি রান্না করেছে ওইভাবে তরকারি দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া হওয়ার পর এখানে ধর্ম দেশনা শুরু হয়ে গিয়েছে। সবাই পঞ্চশীল গ্রহণ করছেন এবং পুণ্য কাজের জন্য উৎসর্গ করছেন। আমাদের এলাকার আশেপাশে মতিপাড়া, দুলুসুরি, আমাদের নারায়ণগিরির ভান্তেরাও গিয়েছেন আমাদের সাথে। সাথে ছিল বান্দরবান উজনিপাড়ার ভান্তেও। ধর্মীয় কার্যক্রম সবকিছু শেষ করে সবাই এখন বাড়িতে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। তারপর আমরা বুদ্ধ মূর্তিগুলো বান্দরবান থেকে চন্দ্রঘোনাতে নিয়ে যাব ঢোল বাজিয়ে।
সবাই ট্রাক গাড়িতে বুদ্ধ মূর্তিগুলো রাখার জন্য সহযোগিতা করেছেন। বুদ্ধ মূর্তিগুলো বেশ ভারী ছিল, তাই অনেকজনকে ধরতে হয়েছে। একে একে করে বুদ্ধ মূর্তিগুলো রাখা হচ্ছে। যেহেতু দূরের রাস্তা, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে বান্দরবান থেকে চন্দ্রকোনা পৌঁছাতে, তাই ভালো মতো এখানে বেঁধে নিচ্ছে। ও, বলতে ভুলে গিয়েছি, আমি আর আমার আপু কয়েকজন মিলে কিন্তু ট্রাক গাড়িতে এসেছিলাম। জায়গা ছিল না বলে তাই আমরা ট্রাক গাড়িতে বসে এসেছি। যাওয়ার সময়ও আমরা ট্রাক গাড়িতে বসেই যাব। জিপ গাড়ি মনে হয় প্রায় তিনটার মতো ছিল, ট্রাক গাড়ি প্রায় দুইটা ছিল, আর বাইক তো ছিল প্রায় অনেকগুলো। সিএনজি করেও কিন্তু এসেছেন, যেমন আমার মা, মাসি, বাবা, ওনারা নিজেরা হচ্ছে সিএনজি ভাড়া করে এসেছেন। আর এই যে আমাদের এলাকার মেয়েরা কিন্তু জিপের উপরে বসে গিয়েছে। আমাদের ট্রাক গাড়ি এখনও ছাড়া হয়নি, আমরা অপেক্ষা করছিলাম। পিছনে জিপ গাড়ি আরও একটা ছিল, ওনারা কিন্তু ছাদের উপরে উঠেছেন অর্ধেক, আর অর্ধেক হচ্ছে ভিতরে বসেছেন। গাড়িতে মাইকিং করে ঢোল বেজে আমরা বান্দরবান এলাকা থেকে বের হচ্ছি। সবাই মিলে ধর্মীয় অনুষ্ঠানে বা বিভিন্ন অনুষ্ঠানে যেতেই কিন্তু মজা আলাদা। সবাই খুশিতে নাচানাচি করছে আর আমরা এখানে হাসছিলাম। ট্রাকের ভিতর কোনো প্রকার বসার জায়গা ছিল না, তাই বেঞ্চ রেখেছি আমরা। বেঞ্চ দুইটাই ভেঙে গিয়েছে, কারণ প্রচুর পরিমাণে নড়াচড়া করছিল ট্রাক। ট্রাকের মধ্যে স্থির হয়ে বসে থাকা অনেক কষ্ট ছিল। ওই দিন আমাদের নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে। যাই হোক, প্রায় 1 ঘন্টার রাস্তা পেরিয়ে আমরা এখন বান্দরবান থেকে চন্দ্রকোনাতে চলে এসেছি। এই তো আমরা এখন নারায়ণগিরি বৌদ্ধ বিহারে আছি। আপাতত বৌদ্ধ মূর্তিগুলো আমরা নারায়ণগিরি বৌদ্ধ বিহারে রাখবো। বান্দরবান থেকে বলবো না, সুদূর মায়ানমার থেকে বুদ্ধ মূর্তিগুলো আমরা দেশে ভালো মতো নিয়ে আসতে পেরেছি, সফল হয়েছি, তাতেই কিন্তু সবাই খুশি। এখন নিজেদের এলাকাবাসী সবাই মিলে এখানে মিটিং হবে, পরবর্তী কি কি করা লাগবে সব কিছু নিয়ে কথাবার্তা হবে। তাই ভান্তের জন্য অপেক্ষায় আছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।